সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের আকাশ ভাই। তার কাছে আজকে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি, ব্ল্যাক অ্যান্ড রেড পাকড়াও রয়েছে। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি কেমন?
ভাই ভালোই, খারাপ
ভালোই। কালেকশন কয়টা দেখাতে পারবেন?
ভাই। আজ 9 পিস দেখাতে পারবো ভাই।
9টা।
হ্যাঁ
বেচাকেনা কালকে তো খুবই ভালো করেছেন এবং আমরা দেখেছি এক লটে কয়টা বেঁচেছিলেন?
ভাই, এখন কিরমে বাজার ধরো আমার কাছে কাল বাচ্চা ভাই 15 আছে
15টা। আলহামদুলিল্লাহ। তো এই 9টা দেখান। রমজান মাসের বাজার স্বল্প দামে স্বল্প মূল্য হয়ে যাবে তো?
ভাই। শুনেন, যদি কোনো লোক যদি মনে করে 30,000 টাকা মনে নিচে গরু কিনতে পারবে ভাই, কোনো জায়গা পাবে না।
জি, 30,000 টাকার নিচে মন হবে না।
না, দেখা দেখা 4 মন গরু 1,20,000, নাহলে প্রতি টাকা পড়ায় লোক বলে যে 7.5 মন গরু কি করে দিবে?
হ্যাঁ, 4 মনের গরু নিতে গেলে 120 দিতেই হবে।
20। তাই 7.5 মন গরু কত আসছে ভাই?
1,35,000।
35। কি করে দাম দেয়? আর আমার কথা না একদম হিসাব কথা বলছেন, যা দাম হবে ওজন নাই কি
জি ঠিক আছে, যিনি নেবেন তিনি দেখে নেবেন।
উনি ভাব বুঝতে পারবে যে এগুলো আসলে 2 মণ হবে না 5 মণ হবে কি 3 মণ হবে কি 4 মণ হবে, উনি বুঝতে পারবে।
তাহলে কি আজকে আমরা পাকড়া দিয়ে শুরু করব?
হ্যাঁ, পাখা শুরু করেন ভাই।
কোন জাতের পাকড়া এটা?
এটা হলো আপনার পাখরা ভাই, বহু রকম জাত আছে, এটা এক ধরনের পাখরা ভাই।
এক ধরনের পাকড়া।
হ্যাঁ ভাই, দাঁত ভাই ফাঁক হয়ে পড়ে না ভাই।
দাঁতের কন্ডিশন কি এটার? দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। দর্শক আমরা দেখছি প্রথম গরুটা। ভাই যেটা আগে বলেছে যে আপনাদেরকে নিজেদেরকে ওজনটা ধরে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
দাম বলে দিবে ভাই, দাম বলেন, বলেন দাম।
ভাই, এবার কোন 10 মাস নেয় ভাই, দাম রাখবো 1,22,000 টাকা ভাই।
জি 1,22,000। সুযোগ আছে,
ভাই লটের সুযোগ আছে ভাই, একটা সুযোগ নাই।
লটে নিলে সুযোগ আছে। একটু ধাক্কা দেন। দ্বিতীয় গরুটা আমরা দেখি। দর্শক দ্বিতীয় গরুটা ধাক্কা দিয়ে দেখানো হচ্ছে। দ্বিতীয় গরুটাও বেশ মোটা সোটা এবং আগের তুলনায় ওজন একটু বেশি হবে। আকাশ ভাই, কোন জাতের গরু 2 নম্বরটা?
ভাই এই গরু আপনার ভাই 80% শাহিওয়াল, মানে 100 শাহিওয়াল না না ভাই, যেটা হবে সেটা লাভ নাই ভাই।
100 হবে না, 80% শাহিওয়াল। দাঁতের কন্ডিশন কেমন কি আছে?
ভাই এটাও মানে পাস করেছে কিন্তু অর্জন উঠেনি, উঠেনি না
পাশ পড়েছে, ওঠে নাই। উঠতেও তো খুব বেশি সময় লাগার কথা না নাকি?
না
আচ্ছা আচ্ছা, দামটা কেমন কি আসবে দ্বিতীয় গরুটার দাম?
ভাই। ভাই এর দাম ভাই এর হবে এখন 26,000 টাকা, কিন্তু আপনি হ্যাঁ ভাই আসল সম্মান করা
আচ্ছা দাঁড়াক দাঁড়াক, 1,26,000। সুযোগ সুবিধা থাকছেই। চলে যাব পাশের কালেকশনটাতে। এটা হচ্ছে 3 নম্বর গরু,
ভাই। এটা দেখেন গরুর এই একটা গরু আছে ভাই আমার কাছে, নেপালি গরু।
নেপালি গরু।
সবগুলো গরু যে বিশাল শক্তিশালী গরু,
ভাই শক্তিশালী গরু করে ভাই, দেখেন দেখেন পাঁচ দেখেন।
100 নাভি নাকি, যাতে নেপালি গির।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বয়স দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই, বয় ভাই, এটা ফাঁকে পড়ে নাই,
ফাঁকা হয়ে গেছে কিন্তু এখনো পড়ে নাই।
না ভাই।
একটু আপনি দাঁড়ান, আমরা দেখাই। এটা দামের ক্ষেত্রে যদি ধরি কত হবে?
ভাই এসব গরুর দাম ধরেন বহু দামের গরু, বুঝছেন?
এটা এখনো তৈরি হয় নাই তো,
এখন তৈরি হয়নি, কিন্তু তৈরি হবে, কিন্তু গরুটা কিন্তু পার্সেন্টও ভালো ভাই।
পার্সেন্টেজও ভালো।
হ্যাঁ ভাই, এই গোড়ায় ভাই আমি জ্ঞান দিতে আমাদের এটা আসবে কি আসবে না শিওর, মানে বছর ভাবে তো আসতে পারে, কিন্তু দাঁতের যে বয়স সে না আসতেও পারে।
কত নেবেন বলেন? জি, দাঁতের বয়সে নাও আসতে পারে।
হ্যাঁ, কিন্তু গরু কেউ যে এমন হয়তো ভাই যে থাক আমি 26 লাগে কেউ কর করবো, বুঝতে পারেননি? মানে এক গরুকে থুই দেয় আর লাহি কপাল।
জি জি জি, তাহলে এটা কত নেবেন আজকের জন্য বলেন?
ভাই এই বলে আজকে লাগে কোনো দশ ভাই লাগে আজকে থেকে রাখবো ভাই, এই গোটা দাম রাখবো 1,21,000 টাকা।
1,21,000।
হ্যাঁ ভাই আছে ভাই।
সুযোগ সুবিধা। চলে যাবো পরবর্তী 4 নাম্বার কালেকশনে। 4 এবং 5 দুইটা ব্ল্যাক।
হ্যাঁ ভাই,
নাভি এটার পাকড়া আছে। এটা ব্ল্যাক কি কোন জাত?
ভাই বিরাট সাইওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল।
হ্যাঁ
একটু ধাক্কা দিয়ে দেখানো হচ্ছে আমাদেরকে। আমরা 4 নাম্বার গরুটা দেখছি। দাঁত কি অবস্থা এটার?
ভাই, এটা পাস করেছে ভাই, খালি একটা দাঁত পড়ে উঠে গেছে
পাশ পড়ে গেছে। আচ্ছা, পাশ পড়ে গেছে মানে তো এটা রেডি।
ভাই। রেডি ভাই, যেটা বলবো সেটাই তো
দাম কেমন এটা বলেন?
ভাই। এটা দেখো ভাই 1,19,000 টাকা ভাই, 19।
1,19,000। সুযোগ সুবিধা আছে।
ভাই আছে ভাই, সামনে পাওয়া যাবে ভাই।
চলে যাবো পাশের কালেকশন। আজকের 5 নাম্বার এটা। চূড়া মাথা নাভি তুলে রেখেছে।
ভাই লাভই আছে কিন্তু লাভে উঠেছে তাই।
এটাও ব্ল্যাক শাহিওয়াল ধরা যাবে, ব্ল্যাক শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ সাইওয়াল। হ্যাঁ
আচ্ছা, দাঁতের কন্ডিশন কি বলেন তো?
ভাই, এটাও পাস করেছে ভাই।
পাশ পড়েছে।
হ্যাঁ ভাই, এবারে আমরা 1,18,000 টাকা।
দাম কেমন হবে? 1,18,000।
হ্যাঁ ভাই,
আকাশ ভাই, কথাটা সত্য না মিথ্যা আপনি বলবেন। আপনার যতগুলো গরু আছে সবচেয়ে বেশি হাইট মনে হচ্ছে এটার
না ভাই, এখন হাইটে গরু আছে।
আছে।
হ্যাঁ এটা আছে একটা ভাই।
কোনটা হবে এটা?
হ্যাঁ
আচ্ছা, তাহলে 2 নাম্বারটা হাইট সবচেয়ে বেশি, তারপরে এটা
ভাই, হাতের 5 লোক সমান না কিন্তু ভাই, এই 16 আর 20 নাই, 19 আর 20
সমান হবে না, কখনোই হবে না। 19 আর 20, 19 আর 20। এইটা কি বলেন তো? এটা তো 19 আর 20 না, এটা তো গন্ডার।
ভাই। আর ভাই আবার দুইটা এসছে ভান্ডার।
দুইটা এবার পরপর দুইটা গন্ডার নাকি?
হ্যাঁ ভাই সাইওয়াল।
কোন জাতের এটা? শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার দাঁতের কি কন্ডিশন?
ভাই, ওইটা চুল কিন্তু বড় বুঝছেন এমনি ওখানে।
হ্যাঁ হ্যাঁ, পশমটা একটু বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ প্রথমটা না, কিন্তু মানুষ বলতে কোনো খুঁত টুত তা না।
না না, খুঁত না,
আমি ওখানে দৌড়ে দেখাতে পারবো একবার লেভেল।
লেভেল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা বলেন দাঁতের কন্ডিশন কি?
ভাই এটা পাশ পেরেছে ভাই।
পাশ পড়েছে।
হুম ভাই, এটা 1,22,000 টাকা ভাই।
দাম কেমন হবে? 1,22,000। সুযোগ থাকবে।
আছে ভাই।
পাশেরটা দেখান। আজকের কালেকশনের 7 নাম্বার যেটা, ভাই বলেছে দুইটা গন্ডার দেখাবে, তার মধ্যে একটা দেখে চলে গেল, আর একটা এটা। বাবা, এটা প্রিন্টও আছে।
হ্যাঁ ভাই একটু পেন্ট আছে ভাই, এইসব গরু কেউ এক হাত কমাই দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাই? একা কোরবানি দিতে পারবে?
হ্যাঁ মানে মাংসটা মানে পছন্দ এক কথা।
একটু দেশির ভাব আছে মনে হচ্ছে,
হ্যাঁ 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 মানে অরিজিনাল যে দেশি সেই দেশি না।
ক্রস ব্রিড এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে যে দেশি ষাঁড়ে শাহিওয়ালের বীজ দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা দাঁত পড়েছে কি?
না ভাই এটাও ফাঁক হয়েছে ভাই। দাঁতা দেখবেন যে এতদিন গায়ে গোছ কিন্তু আগে যাইতে গেছে ভাই।
দাম কেমন এটা বলেন তো?
আচ্ছা ভাই এইবার কোন 10 ভাই উঠলে এটা দেখো 1,21,000 টাকা।
জি, 1,21,000। সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা ভাই সম্মান করা যাবে
এরপরে চলে আসছে দাতা।
ভাই। এ দেখেন দেখেন এ দাঁতে গেছে কিন্তু এরা দাঁত।
এইটার এরা কিন্তু দর্শক আমরা যদি বলি এগুলো কিন্তু বড়, এই সাতটা এর থেকে অনেক অংশেই বড়, কিন্তু এই সাতটা আগে এটা দাঁত হয়েছে।
হ্যাঁ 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 দাম দাঁত দেখাই দিছি ভাই।
বাহ, সেটা তো দেখবো আমরা লাস্টে, দেখি প্রতিদিনই।
হ্যাঁ হ্যাঁ
এটার কথা বলেন এখন কেমন কি এটার দাম রাখবেন?
ভাই এই গড় কোন 10 বললে ভাই এই গড় এখন বলে 1,16,000 টাকা।
1,16,000।
হ্যাঁ হ্যাঁ কিনে এসছে
এটা একটা পিওর শাহিওয়াল গরু, কিন্তু প্রিন্ট এসছে। রাথি গরু আলাদা জাতের হয়, এটা রাথি না, এটা পাক্কা শাহিওয়াল।
যা। হ্যাঁ না রাতে না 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 হ্যাঁ হ্যাঁ রাতে বলা যাবে না ভাই, রাতে হবে না তো।
আচ্ছা আচ্ছা, শেষেরটা দেখান তো।
আকাশ শাহিওয়াল ভাই।
আর একটা টকটকে লাল শাহিওয়াল। বয়সের কি মাপ দিবেন বলেন?
ভাই এই গোড়া বয়স ভাই 22 মাস হয়েছে কিন্তু দাঁত পড়া নাই।
22 মাস হয়ে গেছে, দাঁত এখনো পড়ে নাই।
না ভাই
এখনো সময় কতদিন লাগবে? কোরবানিতে কি আসতে পারে?
ভাই কুমার শিওর আসবে ভাই, শিওর খালি আসবে বলতে একটা করে বলি সবাই শিওর আসবে না, ব্যথা বাদ করে সবাই ভাই।
শিওর আসবে। আচ্ছা, এটার দাম কত নেবেন বলেন?
এ ভাই 1,18,000।
1,18,000।
হ্যাঁ আছে ভাই, সম্মান করা যায় ভাই।
সুযোগ সুবিধা থাকবে? তাহলে আপনার 9টা গরু দেখলাম, 9টা গরুর মধ্যে একটা গরুর দাঁত আছে, সেটা আমরা দেখবো।
ভাই আপনাকে আমি নিজে চোখে দেখা দেবো ভাই, আমার দাঁত প্রত্যেক দাঁত দেখা দেবো যে লড়ছে বা ফাঁক হয়েছে
আচ্ছা, ওইটা দেখানো লাগবে না, আমরা দাঁতটা শুধু দেখবো, যে দাঁত যেটা হয়েছে বলেছেন সেটার প্রমাণটা আপনারা দেখে নেবেন। লাস্টের আগেরটা, হ্যাঁ এই যে ধরেন
ভাই। ভাই আমি বলি আমরা ভাই ডুপ্লিকেট কথা বলা লোক আমরা না, বুঝছেন? যেটা হবে যেটা হবে হ্যাঁ সেটাই বলবো যে ভাই যাইতেছে যাইতেছে ভাই।
করেন। ও সুন্দর, হ্যাঁ দুইটা একদম মোটা মোটা গুলো দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, বাকিগুলো রেডি হচ্ছে।
হ্যাঁ
আমরা এই পর্যায়ে আকাশ ভাইয়ের কাছ থেকে লটের দামটা শুনবো। আকাশ ভাই, লটে কি বলেন?
ভাই এই লোকটা আজকে কোন যায়। হ্যাঁ
জি
ভাই একবারে হিসাব নিকাশ করি এটা একটু বেশি হতে পারে লোকের কাছে খারাপ বলতে বলেন ভাই।
জি জি জি,
ভাই আজকে তো আমরা এখন 1,18,000 টাকা করি, 18,000 টাকা পিস।
1,18,000।
হ্যাঁ ভাই দর্শক ভাইয়ের লাগে তো গরু তো দেয়ালে তো ইচ্ছা হয়, আমার গরু দেখতে পান যে একদম আগ্রহ থাকে,
সুযোগ সুবিধা থাকবে? জি জি জি। কালকে তো 15টা বিক্রি করে দিয়েছেন, আগের গরু পাবো কিভাবে বলেন?
তাহলে ভাই গরু তো থাকে না আমার কাছ, আশা করি বেচা যাবে। ফোন দিলে যদি গরু ইচ্ছুক মানে কারো মন যায় যে গরু নিবো, নিয়ে আমার দাম বলে গরু থাকে যাবে।
নেওয়ার মতো দাম বললে পেয়ে যাবে। আকাশ ভাইয়ের নাম্বার দিতে পারবেন স্ক্রিনে, কথা বলবেন তার সাথে। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
আচ্ছা।